কোথায় পালালো সত্য দুধের বদলে ভাতের হাড়িতে নেই তো রেস্টুরেন্টে হোটেলে সেলুনে গ্রন্থাগারের গভীর গন্ধে টেলিভিশনে বা সিনেমা বেতারে নৌকার খোলে সাপের ঝাঁপিতে নেই তো গুড়ের কলসি বিষের কৌটো চিনির বয়াম বাজারের ব্যাগ সিগারেট কেস পানির ডিব্বা জর্দার শিশি লক্ষ্মীর সরা নকশি পাতিল চৌকির তলা সবই খুঁজলাম খুঁজে দেখলাম নেই তো সাংবাদিকের কাঠের ডেস্কে কাগজে ক্যাবে পুঁথিতে কলমে ইঞ্জেকশানে দাঁতের মলমে ভ্যানিটি ব্যাগে বা পকেটে আঁচলে ড্রয়ারে ব্যাংকে আয়রন সেফে সত্য নামক মহান বস্তু নেই তো কবিতায় নেই সঙ্গীতে নেই রমণীর চারুভঙ্গিতে নেই পাগলের গারো প্রলাপেও নেই নাটকের কোনো সংলাপে নেই শাসনেও নেই ভাষণেও নেই আধারেও নেই আলোতেও নেই রেখাতেও নেই লেখাতেও নেই উত্তরে নেই প্রশ্নেও নেই লেবাসে নেই সিলেবাসে নেই পারমিটে নেই বোনাসেও নেই হতাশায় নেই আশাতেও নেই প্রেম প্রীতি ভালোবাসাতেও নেই এমনকি কালো বাজারেও নেই কোথায় গেলেন সত্য কোথায় কোথায় গেলেন সত্য